বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধু পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ক্লাস 7-এর ইংলিশ বইয়ের ইউনিট 1 এর 1.6। গত ভিডিওতে আমরা 1.7, 1.5 নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা তোমাদের 1.6 নিয়ে আলোচনা করব। নাও, এখন, in pairs slash groups discuss and then make a list of similarities and dissimilarities of your school with Faria's and Raihan's school. এখন দল বা জোড়ায় আলোচনা করে অ্যান্ড এবং দেন মেক এ লিস্ট এবং তৈরি করব কি আমরা তালিকা বা তালিকা তৈরি করো অফ সিমিলারিটিস সাদৃশ্য অ্যান্ড বৈসাদৃশ্যের অফ your school মানে তোমার স্কুলের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের তালিকা করতে বলছে। উইথ সাথে মানে কার সাথে আমি সাদৃশ্য এবং বৈসাদৃশ্য করব? ফারিয়াস অ্যান্ড রাইহানস স্কুল মানে ফারিয়া এবং রাইহানের স্কুলের সাথে আমি আমার স্কুলের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য করব। এখন দেখো, শুরুতে আমরা উপরে লিখে নিচ্ছি our school versus Faria's and Raihan's school. তাহলে এখানে কি লিখবো? সিমিলারিটিস। এই পাশে আমরা লিখবো সিমিলারিটিস আর এখানে লিখবো ডিসিমিলারিটিস। তাহলে এখন দেখো, শুরুতে আমরা কি বলতে পারি? তোমার স্কুলে কি আছে? বিল্ডিং আছে। তাহলে আমি শুরুতেই আগেরটার মতো বলতে পারি both schools have buildings. Both schools have buildings. এরপর আবার বলতে পারি আগেরটার মতো বোথ স্কুলস have library. সব স্কুলে কি লাইব্রেরি থাকে। তাহলে দেখো, বোথ স্কুলস have libraries. এরপর দেখো, 3 নম্বরে আমরা কি বলতে পারি? Both schools have water bodies. আগেরটার মতোই তুমি সিমিলারিটিসগুলো তোমার সাধারণত একই হয় প্রায়। যেমন ধরো তোমার এই যে বিল্ডিংয়ের বা লাইব্রেরি, তোমার একটা পুকুর, একটা গার্ডেন, একটা খেলার মাঠ, এগুলো সাধারণত দেখা যায় স্কুলে থাকে। হয়তো কি তোমার ছোট বড় এটা একটা ম্যাটার করে, কিন্তু এছাড়া ছোট হোক বা বড় হোক প্রায় সময় দেখা যায় কি থাকেই। তাহলে এখানে আমরা কি বলবো? Both schools have water bodies. এরপর দেখো 4 নম্বর আমরা বলতে পারি both schools have garden. Both schools have garden. এরপর দেখো 5 নম্বরে আমরা কি বলতে পারি? Both schools have playgrounds, gardens হবে। তারপর দেখো এখানে কি বলবো? Both schools have playground. এরপর ডিসিমিলারিটিসের ক্ষেত্রে আমি দেখব আমার স্কুলের সাথে রায়হানের স্কুলের কি পার্থক্য, রায়হানের এবং ফারিয়ার স্কুলের কি পার্থক্য আছে। তাহলে only our school is calm, মানে শুধু আমার নিজের স্কুলটাই কি শান্ত। তাহলে আমারটাও শান্ত এবং ফারিয়ারটাও শান্ত। তাহলে আমি এখানে তুলনা করতে পারি কার সাথে? রায়হানের সাথে, কারণ রায়হানের স্কুল কি নয়েজি। তাহলে দেখো শুরুতে আমি এখানে বলতে পারি অনলি, ফারিয়ার জায়গায় কি লিখবো? Our school is calm. তাহলে এখানে আমি তুলনা করবো কার সাথে? ডিসিমিলারিটিস অবশ্যই রায়হানের সাথে। তাহলে only Raihan's school is noisy. এরপর দেখো 3 নম্বর আমি বলতে পারি only our school has birds, মানে মধ্য কথা হচ্ছে তোমার এখানে ফারিয়ার জায়গায় আমরা যদি অনলি দিয়ে আওয়ার নিজের স্কুলের কথা বলি তাহলেই অনেকটা হয়ে যায়। তাহলে only our school has birds. 4 নম্বরে দেখো only our school has more trees. Only our school has more trees, কারণ আমাদের স্কুলে কি অনেক গাছ আছে, অনেক পাখি আছে। এখন এগুলো নাই কার স্কুলে? রায়হানের সাথে তুলনা করতে পারি। তাহলে দেখো only Raihan's School library, LI library is large. এখানে মেন হচ্ছে আমি একেবারে করার জন্য সুযোগ পাই হচ্ছে ডিসিমিলারিটিসের ক্ষেত্রে আমি ফারিয়ার জায়গায় শুধু অনলি our school দিয়ে দেব, কারণ ওই ক্ষেত্রে আমাদের অনলি ছিল, শুধু ফারিয়ার জায়গায় our school হবে, তাহলে কি আমার এটা হয়ে যায়। Thank you সবাইকে।